নোয়াখালী বেগমগঞ্জের ট্রাক ও সিএনজির সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন। গতকাল ভোর উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজার এলাকায় লক্ষ্মীপুর নোয়াখালী সড়কের বুড়া হুজুরের মসজিদের পাশে এই দুর্ঘটনা ঘটে। সময় দুইটি যান চলাচল পাশের খালে পড়ে যায়। নিহতরা হলেন লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ থানার লতিফপুর গ্রামের মোহাম্মদ রহমতুল্লাহ ভূঁইয়া ও অন্যজন হলেন সেনা সদস্য ফজলুল করিম এবং লক্ষ্মীপুর আমানিয়া গ্রামের মোহাম্মদ আলাউদ্দিন। অন্যজনের পরিচয় এখনও সুনির্দিষ্টভাবে জানা যায়নি। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রুহুল আমিন। তিনি বলেন, ভোর ৫:৩০টার দিকে একটি যাত্রীবাহী অটোরিকশা লক্ষ্মীপুর থেকে বেগমগঞ্জের উদ্দেশ্যে যাওয়া চন্দ্রগঞ্জ পূর্ব এলাকায় পৌঁছালে ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় সড়ক থেকে ১৫ ফিট নিচে খালে পড়ে যান দুইটি যান। এতে অটোরিকশা চালক সহ মোট ৪ জন নিহত হয়েছেন। ওসি রুহুল আমিন আরও বলেন, ইতিমধ্যে সকলকে উদ্ধার করা হয়েছে। এখন পর্যন্ত ৪ জনের লাশ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।